ভালোবাসা নামের এই শব্দটির সাথে এক চরিত্রহীন লম্পটের স্মৃতি জড়িয়ে যারা ভালোবাসার জয়গান গেয়ে চলেছেন, পৃথিবীবাসীকে তারা সোনার পেয়ালায় করে নীল বিষ পান করিয়ে বেড়াচ্ছেন।
আমরা জানি যে ফেব্রুয়ারি দীর্ঘকাল ধরে রোমান্সের মাস হিসেবে পালিত হয়ে আসছে। সেন্ট ভ্যালেন্টাইন ডে, যেমনটি আমরা জানি, খ্রিস্টান এবং প্রাচীন রোমান উভয় ঐতিহ্যের সাথে এটি পালন করে চলেছে। কিন্তু সেন্ট ভ্যালেন্টাইন কে ছিলেন এবং কিভাবে তিনি এই প্রাচীন সংস্কৃতির সাথে যুক্ত হয়েছিলেন? তাদের এই ভ্যালেন্টাইনের ডার্ক ইতিহাসের কিছুটা আপনাদের কাছে সংক্ষেপে তুলে ধরছি। দুইশো উনসত্তর সালে ইতালির রোম নগরীতে সেন্ট ভ্যালেন্টাইন নামের একজন খ্রিস্টান চিকিৎসক পাদ্রী ছিলেন। ধর্মপ্রচারের অভিযোগে নয়, বরং অনেকের সাথে অবৈধ শারীরিক সম্পর্কের অভিযোগে তৎকালীন রোম সম্রাট দ্বিতীয় ক্লাডিউস তাকে বন্দী করেন। কারণ তখন রোমান সাম্রাজ্যে খ্রিস্টান ধর্ম প্রচার সম্পূর্ণ নিষেধ ছিল, আর নৈতিকতার অবক্ষয়ও রোধ করা প্রয়োজন ছিল। বন্দী অবস্থায় তিনি কারারক্ষীর দৃষ্টিহীন মেয়েকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলেন। এর পেছনের কালো সত্য আরও ভয়াবহ, সেই অন্ধ মেয়েকেও তিনি অবৈধ সম্পর্কে ছাড় দেননি। এরপর সেন্ট ভ্যালেন্টাইনের জনপ্রিয়তা আরও বেড়ে যায়, কারণ তিনি অবৈধ সম্পর্ককে বৈধ বলে প্রচার করতেন, আর তাই তার প্রতি ঈর্ষান্বিত হয়ে রাজা তাকে মৃত্যুদণ্ড দেন। সেই দিন ছিল চোদ্দই ফেব্রুয়ারি। অতঃপর চারশো ছিয়ানব্বই সালে পোপ সেন্ট জেলাসিউ মানে প্রথম জুলিয়াস ভ্যালেন্টাইন স্মরণে চোদ্দই ফেব্রুয়ারিকে ভ্যালেন্টাইন দিবস হিসেবে ঘোষণা করেন। খ্রিস্টান জগতে পাদ্রী, সাধু ও তাদের সন্তানদের স্মরণ ও কর্মের জন্য এ ধরনের অনেক দিবস রয়েছে। এখন আসা যাক বাংলাদেশে এই কালচার কিভাবে আসলো। আমরা বাংলাদেশ প্রতিদিনের একটি প্রতিবেদন তুলে ধরছি। ভ্যালেন্টাইন ডে হিসেবে পরিচিত ভালোবাসা দিবস বাংলাদেশে সূচনা করেন সাংবাদিক শফিক রহমান। রাজধানীর তেজগাঁওয়ে তার অফিসের সামনে একটি সড়কের নামকরণও করেন লাভ লেন। বাংলাদেশের পত্রপত্রিকা ও টেলিভিশন মিডিয়ায় প্রচার প্রচারণায় একমাত্র তিনিই সরব ছিলেন। পরে ধীরে ধীরে বাংলাদেশে জনপ্রিয় হতে শুরু করে ভ্যালেন্টাইন ডে। এখন বাংলাদেশে এ দিবস পালিত হয় ব্যাপক পরিসরে নানা আয়োজনে।
শফিক রহমানের সাক্ষাৎকার থেকে জানতে পারি বাংলাদেশে কিভাবে ভ্যালেন্টাইন ডে পালন করা শুরু করা হয়েছিল। জানা যায়, লেখালেখির জন্য শফিক রহমানকে উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত লন্ডনে নির্বাসিত থাকতে হয়েছিল। সে সময় তিনি সেখানে ভালোবাসা দিবস উদযাপন হতে দেখেছেন। লন্ডনে নব্বইয়ের দশকে খুব বেশি উদযাপিত হওয়া শুরু হয় ভ্যালেন্টাইন ডে। বাণিজ্যিক কারণে হলেও সেখানকার স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকারা দিবসটিকে সদরে গ্রহণ করেন। ওই সময়ই শফিক রহমান সিদ্ধান্ত নেন বাংলাদেশে ফিরে আসার পর দিনটিকে বাংলাদেশে ছড়িয়ে দেবেন, কারণ ভ্যালেন্টাইন ডের মধ্যে ভালোবাসার বাণী খুঁজে পেয়েছিলেন শফিক রহমান। আর ঘনবসতির বাংলাদেশে ভালোবাসাটা অনেক বেশি দরকার, সুসম্পর্ক সহ অবস্থান গড়ে ওঠা জরুরি। তবে বাংলাদেশে শুরু করার আগে লন্ডনে প্রচলিত সেন্ট ভ্যালেন্টাইন ডে থেকে শুরুর সেন্ট শব্দটি ধর্মীয় কারণে বাদ দেওয়া হয়। এটি ভালোবাসার দিন হিসেবে প্রচার শুরু হয় তৎকালীন যায় যায় দিন পত্রিকায়। সেই সঙ্গে দিনটিকে শুধু স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ না রেখে ভাই বোন, বাবা মা, সন্তানদের মধ্যে ভালোবাসার বহিঃপ্রকাশও যুক্ত করা হয়। কিন্তু আমরা কিভাবে ভালোবাসা দিবস পালন করি? বিগত দিনের কয়েকটা নিউজ দেখলে কিছুটা ধারণা পেয়ে যাব। ভালোবাসা দিবসে সতীন উপহার স্বামীর, স্ত্রীর মামলা। ভালোবাসা দিবসে শাশুড়িকে নিয়ে পালালো জামাই, মামলা করল শ্বশুর। ভালোবাসা দিবসে বাড়তি নিরাপত্তা আইন শৃঙ্খলা বাহিনী। ভালোবাসা দিবসে আনন্দ করতে গিয়ে নারীকে হত্যা। আসলে কি ভালোবাসা দিবসের মানে এগুলো? আসল কথা হলো, ভালোবাসা দিবস মূলত ভালোবাসার বহিঃপ্রকাশ করার জন্য না। ইতিহাসও তাই বলে। এটা আমাদের কালচার না, তাই আমাদের সতর্ক হওয়া দরকার। এখন আসা যাক এই দিবস নিয়ে ইসলাম কি বলে। আল্লাহ তাআলা বলেন, যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি। আল্লাহ তাআলা আরও বলেন, আর তারা তো পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করে বেড়ায়, আর আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের ভালোবাসেন না। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জনগোষ্ঠীর মধ্যে নির্লজ্জতা প্রকাশ্যমান, পরে তারা তারই ব্যাপক প্রচারেরও ব্যবস্থা করে, যার অনিবার্য পরিণতিস্বরূপ মহামারী, সংক্রমণ রোগ এবং ক্ষুধা দুর্ভিক্ষ এত প্রকট হয়ে দেখা দিবে যে যা তাদের পূর্ববর্তীদের মধ্যে কখনোই দেখা যায়নি। যে জনগোষ্ঠীর মধ্যেই ব্যভিচার ব্যাপক হবে, তথায় মৃত্যুর আধিক্য ব্যাপক হয়ে দেখা দেবে।
এই আয়াত ও হাদিসগুলোর ভাষ্য কতটা সত্য বর্তমান বিশ্বের বাস্তব চিত্র তার প্রমাণ বহন করে। অবাধ যৌন মিলনের ফলে এইচআইভি নামক একটি রোগ বর্তমানে মারাত্মক আকার ধারণ করেছে। এটি এমনই মারাত্মক যে এ রোগে আক্রান্ত হলে তার আর কোনো বাঁচার উপায় নেই। কিছু পরিসংখ্যান দিলে বিষয়টি আরও পরিষ্কার হবে। বিশ্বের একশো চল্লিশ কোটিরও বেশি লোক থেকে উনিশশো আটাশি সালের অগস্ট পর্যন্ত এক লক্ষ এগারো হাজারেরও বেশি এইচআইভি ভাইরাস আক্রান্ত রোগীর তালিকা পাওয়া গিয়েছে। উনিশশো বিরানব্বই সালের সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার এইচআইভি ভাইরাস রোগীর সন্ধান পাওয়া গিয়েছে। এর মধ্যে এক লাখ ষাট হাজার মৃত্যুবরণ করেছিল। উনিশশো বিরানব্বই সালের গবেষণা তথ্য মতে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত পঞ্চাশ লক্ষ এইচআইভি ভাইরাস আক্রান্ত রোগী মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তিরিশে ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই এর টাইম ইন্টারন্যাশনাল পত্রিকায় প্রকাশিত তথ্য মতে পঁয়ষট্টি লক্ষ জীবন ছিনিয়ে নিয়েছে এই ঘাতক ব্যাধি। আগামী পাঁচ বছরে আরও তিন কোটি লোক মারা যাবে এই রোগে। বিশ্ব এইডস দিবস দুই হাজার এর প্রাক্কালে জাতিসংঘ যে রিপোর্ট প্রকাশ করেছে তাতে বলা হয়েছে, ইনজেকশনের মাধ্যমে মাদক সেবনকারী এবং সমকামিতা ইতর রীতির যৌনতার মাধ্যমে ইউরোপ, পূর্ব ইউরোপ, রাশিয়া, উত্তর আমেরিকা, ল্যাতিন আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও এশিয়ায় এইডস দেখা দিয়েছে। জাতিসংঘের দেয়া তথ্য মতে বিশ্বে তিন কোটি ষাট লাখ লোক এইডসে আক্রান্ত। দুই হাজার সনে পঞ্চাশ লাখ লোক নতুন করে এই রোগে আক্রান্ত হয়েছে। ওয়ার্ল্ডোমিটার্সের তথ্য অনুসারে সারা বিশ্বে এইচআইভি আক্রান্ত মোট রোগীর সংখ্যা চার কোটি উনষাট লাখ আশি হাজার প্রায়। ভাইরাসটিতে আক্রান্ত হয়ে বিশ্বে এখন পর্যন্ত মারা গেছেন পনেরো লাখ চুয়াল্লিশ হাজার দুইশো চুরানব্বই জন। মুসলিম হিসেবে আমাদের করণীয় কী? আমরা সচেতন মুসলিম নাগরিক হিসেবে এ ধরনের দিবসকে সমর্থন না করাই উত্তম, সেটা সামাজিক দিক থেকে হোক বা ধর্মীয় দিক থেকে। কারণ আমরা যা করব সেটার প্রভাব আমাদের পরবর্তী প্রজন্মের উপরই পড়বে। এখন একজন সচেতন নাগরিক হিসেবে আপনি কি করবেন সেটা একান্ত আপনার ব্যাপার।